এই ভিডিওটি দেখার পর দয়া করে কেউ বাজে কাজে ব্যবহার করবেন না, কারণ এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে গোপনে ভিডিও রেকর্ড করতে পারেন। কারণ এটা কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয়। কারণ দেখা যায় আমরা আমাদের মোবাইল ফোন দিয়ে ভিডিও রেকর্ড করার সময় আমাদের স্ক্রিনে কিন্তু দেখা যায় যে ভিডিও রেকর্ড হচ্ছে, আর এটা দেখে কিন্তু অন্য কেউ বুঝে ফেলতে পারে যে আমরা ভিডিও রেকর্ড করছি। বাট এখন আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো এই প্রসেসটা ফলো করে যদি আপনি ভিডিও রেকর্ড করেন আপনার ফোন দিয়ে, তাহলে কিন্তু আপনার স্ক্রিনে দেখা যাবে না যে আপনি ভিডিও রেকর্ড করছেন কিনা, আর তাতে করে অন্য কেউ কিন্তু আপনার মোবাইল ফোনটা দেখলেও বুঝবে না যে ভিডিও রেকর্ড হচ্ছে। তো এই কাজটি কীভাবে পাবেন সেই প্রসেসের মতো এখন দেখিয়ে দিব। চাইলে এই ভিডিওটি আপনি আপনার ওয়ালে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী আপনার অনেক কাজে আসবে। আর এরকম ইম্পর্টেন্ট টিপস আর ভিডিও প্রতিনিয়ত পেতে আমার আইডি ফলো করে রাখতে পারেন, দেখা অনেক কাজে দিবে। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সেখান থেকে ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার যে সফটওয়্যারটি রয়েছে এই সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন। প্রাথমিক অবস্থায় কিছু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। করার পরে নিচের দিকে ভিডিও আইকনের পাশে সেটিংস এর একটি আইকন রয়েছে, সেটিংস আইকনটিতে আপনি ক্লিক করবেন। এবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন ভিডিও স্টেবিলাইজেশন নামে একটি অপশন রয়েছে, এই অপশনটি এখান থেকে এনাবল করে দিবেন। আবার একটু ব্যাকে চলে আসবেন, করে এখান থেকে পাবেন অডিও সেটিংস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। দেন এখানে প্রথমে দেখুন অডিও রেকর্ডিং নামে যে অপশনটি রয়েছে, এটা যদি আপনি এখানে ডিসেবল করা থাকে তাহলে এখান থেকে না এনাবল করে দিবেন। তাহলে ভিডিও রেকর্ড করার সাথে সাথে কিন্তু অডিওটাও রেকর্ড হবে, ঠিক আছে? তো ব্যাকে চলে আসবেন, দেখে আসার পর ভিডিও রেকর্ড করার জন্য ভিডিও যে আইকনটি রয়েছে নিচের দিকে এটাতে ক্লিক করে দিবেন। প্রাথমিক অবস্থাতে অ্যালাউ চাইতে পারে, অ্যালাউটা দিয়ে নেবেন এবং আপনার মোবাইল ফোন থেকে ফাইল যে রয়েছে ফাইল অপশনটি আপনি সিলেক্ট করে দিবেন যে কোন ফোল্ডারে এটা সেভ হবে, ঠিক আছে? এবার দেখুন ভিডিও কিন্তু রেকর্ড করা চালু হয়ে গিয়েছে। এবার আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনার ফোন দিয়ে আপনি যা খুশি তা করেন অথবা লক করে রেখে রাখেন, কোনো সমস্যা নেই। আপনার মোবাইল দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে। That's it.